আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত B D F news twenty four dot কমের সম্মানিত দর্শক প্রিয় ভাই বন্ধুরা, দেখেন আজকে দেখেন এই যে দেখেন হোসাইনের মধ্যে উত্তেজনা কি বলে দিচ্ছে, হোসাইনের মধ্যে উত্তেজনা এবং মুখের হাসি, ভিন্ন ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। হোসাইন, ভিতরে এখন পর্যন্ত কি দেখতে পাইছো?
জি
এবং
আলহামদুলিল্লাহ সাপ দেখা গেছে, এখনো আবারও দেখছি, রিটার্ন ব্যাক আসতেছিল, আবার ভিতরে চলে গেছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ সাপ অতি শীঘ্রই আসতেছে
সাপ একেবারে গ্যারান্টি কি এখান থেকে বের হবে নাকি?
ইনশাল্লাহ। সবকিছুর গ্যারান্টির মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ, ঠিক আছে। সাপ আমরা দেখছি যেহেতু আমরা আন্দাজ করতে পারি যে কি সাপ একশো থেকে মোটামুটি পঁচানব্বই পার্সেন্ট নিচে থেকে আজকে সাপ নিয়ে পারবো নাকি?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওস্তাদ, এই বিল্ডিং এর ভিতরে তুমি ঢুকে যাচ্ছ, প্রচন্ড পরিমাণে গরম এবং ওভারহিট হয়ে যাওয়ার সম্ভাবনা। এর আগে পূর্বে তুমি কয়েকবার হিট স্ট্রোক করছো, হ্যাঁ, এই আজকে কি এরকম লাগতেছে?
আসলে ভাইয়া সবচেয়ে বড় কথা কি জানেননি, আসলে দোয়া থাকলে ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ
আর ইনশাল্লাহ আমাদের দর্শক যারা আছে সবার প্রতি দোয়া এবং ভালোবাসা এবং শ্রদ্ধা সবসময় থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক হোসাইন জানিয়েছে যে আজকে পঁচানব্বই পার্সেন্ট, যদি মালিকে না চান তাহলে একেবারে কি সম্ভব না, কিন্তু সাপ আজকে পাওয়া যাওয়ার সম্ভাবনা একেবারে পঁচানব্বই পার্সেন্ট নাকি?
মাত্র আর দুই মিনিট লাগবে সর্বোচ্চ ইনশাল্লাহ।
সর্বোচ্চ দুই মিনিট লাগবো, তাহলে তো আমরা লাইভে থাকবো নাকি? ওকে দর্শক, আমরা লাইভে আছি। দেখেন একেবারে কেমন জায়গা, একেবারে আজকের জায়গাটা কিন্তু খুব বেশি তেমন ইজি না। আজকের জায়গাটা কিন্তু একটু রিস্কি বলা যায়। যেমন বিল্ডিং এর নিচে একেবারে দেখেন মাটি সরিয়ে সাপ ভিতরে সাপ ধরে আনার চেষ্টা চলছে। দর্শক ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক প্রিয় ভাইয়েরা লাইভে জয়েন হচ্ছেন, আমাদের ভালোবাসার ভাইয়েরা। জাকারিয়া আমিন ভাই, ধন্যবাদ আপনাকে যে লাইভে আসেন, লিখেছেন আসসালামু আলাইকুম হোসেন এবং তোফাজ্জল ভাই, কয়দিন পর অনেকদিন পর লাইভে আসছেন ভাই। আজকে দেখেন দুই মিনিটের ভিতরে সাপ নিয়ে আসবো হোসেন। নাইম কুমার লিখেছেন অনেকদিন পরে দেখলাম ভাই, অনেকদিন পরেই লাইভে আসছি। এখন কিন্তু আসলে এখন কিন্তু আনসিজন, সাপ কিন্তু তেমন একটা বেশি পাওয়া যায় না। আহমেদ মোস্তফা ভাই লিখছে ভাই কি সাপ, এটা কোন জায়গা? ভাই আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলায়, কুমিল্লার তিতাস উপজেলায় আছি। সোহেল রানা লিখছে কোন জেলায়? ভাই আছি কুমিল্লা জেলায়, কুমিল্লা জেলায়, কুমিল্লা উত্তরে তিতাস উপজেলায় আছি আমরা। ইতিমধ্যে অনেক দর্শক প্রিয় ভাই বন্ধুরা কিন্তু লাইভে জয়েন হচ্ছেন, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে দাওয়াত দিচ্ছি যে সাপ একেবারে গ্যারান্টি পাওয়া যাবে, গ্যারান্টেড পাওয়া যাবে ইনশাল্লাহ। এমডি শিফাত ভাই লিখেছে ভাইয়া এটা কোন জায়গা? উফরি, আমি তো লাইভে ঢুকে গেলাম, কল ফরওয়ার্ড করি নাই। এই সাপের লাঠি, সাপের লাঠি। ওকে দর্শক, এই যে সাপ আসতেছে দেখেন, একটু অপেক্ষা করেন দর্শক। আর যারাই দেখছেন সবাই লাইভটি একটু শেয়ার করতে হবে প্লিজ, দয়া করে একটু শেয়ার করবেন। হ্যাঁ সবাই।
কলটা তুমি কাটতে দিবে।
ফরান তোমাদের আমি কিভাবে যাইবা যাই যাব।
দর্শক আহ খুব শীঘ্রই এক মিনিটের ভিতরে সাপ আসতেছে, দেখেন লাঠি প্রস্তুত, হোসাইন সাপটার কিন্তু একেবারে দেখতেছে।
আমাদের হোসাইন সাহেব
দর্শক যারাই দেখছেন লাইভটি সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ। কিছুক্ষণের মধ্যে এই যে সাপ আসতেছে দেখেন,
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হোসাইন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে নিয়ে আসতেছে হোসাইন, এই যে সাপ দেখেন, এই যে সাপ, এই যে সাপ দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখেন বিশাল বড়, এটা কালিপানো, নিশ্চিন্তে কালিপানো,
এই যে নিয়ে আসতেছে, এই যে নিয়ে আসছে, এই যে নিয়ে আসছে, এই যে কত বড় সাপ, আল্লাহু আকবার। এই যে আলিফানো, এই আসতে
বাচ্চাদেরকে ধরে।
Hossain, wow, success Hossain, success.
দর্শক বিল্লাল ভাই আছে।
হ্যাঁ দর্শক, হোসাইন কিন্তু সকাল থেকে বলছিল যে না সাপ ইনশাল্লাহ আছে, শেষ পর্যন্ত সাপ নিয়ে আসলো হোসেন আমাদের। হোসাইন, পরিশ্রম তো সাকসেস ইনশাল্লাহ নাকি?
জি ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
এই যে সকালটা এত পরিশ্রম করলা তুমি, তোমার পরিশ্রম কিন্তু আলাদা সাকসেস। এই যে
দর্শক দেখেন, এটা কিন্তু একটা সাপ, খুব বেশি ডেঞ্জারাস কিন্তু এটা। দেখেন কি পরিমাণ ফনা ধরে আছে, ফনা একেবারে হোসাইনের ওপর সবল দেওয়ার জন্য কিন্তু একেবারে খুব বেশি।
এই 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 দেখি আগে দিল নাকি? ভয় পাইছে সাপে,
ভাই একটু দূরে থাকি আমরা যে কোনো মতে।
দূরে থাকি আমরা।
দর্শক দেখেন একেবারে লাইভে আপনারা কিন্তু একেবারে আজকে একেবারে আজকে সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন। অনেকেই মনে ধারণা নিতে পারেন যে আমরা live দেখছি কিনা।
দর্শক, এই যে সাপটা দেখলেন, এই যে আমরা আমরা কিন্তু প্রথমে পেয়েছিলাম সেই সলম, সলমের পরে কিন্তু সাপটা যে জকজক করছে, মানে আসলে সত্যি এই সাপটার সলম ছিল, যার জন্য সাপটা একবারে জকজক করছে। মানে নতুন যে সলম বদলানোর পরে কিন্তু একটা সাপ জকজক করে, ঠিক তেমনই সাপ জকজক করছে। এবং সাপটা হচ্ছে কালী কালীপালো সাপ, খয়া খয়া পালো সাপ না,
না না
হয়ে পানো, এটা পেট এত খালি কেন?
খয়া পালো সাপ। ওই জায়গায় এই যে এই জায়গায় পায়খানা করলো অনেকগুলো।
আচ্ছা হোসেন, তুমি কিন্তু সাবধানে থাইকো। দর্শক আজকে যে আমরা সাপটা ধরার উদ্দেশ্যে আসছি এখানে, এই বাড়িতে আমরা খবর পাইছি যে সাপের সলম পাইছি, তাই তো বিলাল ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপের সলম পাইছিল, আমরা নামটা বলবো না কোথায়, তবে আমাদের এক ভাই, ভাইয়ের বাড়িতে, আমাদের সহকর্মী এক ভাইয়ের বাড়িতে এই সাপটা আমাকে যখন বললো যে ভিডিওটা দিয়ে দিছি ইনবক্সে, ভিডিওটা দেখেন, তো ভিডিওটাতে দেখলাম যে আমাকে এই সলমের ছবি দিল।
সাপের সলম দেখেই তো আমাদের খবর দিছে। হ্যাঁ সলম,
তখন আমি বলছি ভাই টেনশন করেন, আমি আসতেছি ইনশাল্লাহ, আপনার বাড়িতে সাপ থাকলে ইনশাল্লাহ সাপ ধরে নিয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যাক, তাইলে আয়শা হোসেন কিন্তু বলছে ইনশাল্লাহ সাপ পাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ সাপ আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক একেবারে দেখেন
হ্যালো, আস্তে আস্তে।
এই সাপটা হোসাইনে আজকে বলছে যে সাপটা বড় হইব।
স্যার শরীর ভালো না, গায়ে জ্বর।
এরে ভাই রে ভাই, বিল্লাল ভাই, ওরে ভাই, এই এটা কি এটা কি সাহস করলো বিল্লাল ভাই?
আজকে কিন্তু সাহস করে সাপকে থাপড় দিলাম একটা, আজকে সাহস করে সাপকে থাপড় দিলাম।
বিল্লাল ভাই কি, এই বাচ্চারা বিশেষ করে বাচ্চাটা একটু দূরে থাকবে,
কখনো কিন্তু এই কাজটা করে নি, আজকে সাহসটা করলাম, আজকে যে সাহসটা করলাম।
তোমরা একটু ভিতরে যাও বাবা।
এই একটু বাচ্চারা দেখেন।
তোমাদের বরাবর একটা থাপড় দিই।
না ভাই, ভয় লাগে আমার।
হোসেন এদিকে ঘুরাও, একটা থাপড় দেয় সাপকে আজকে। এই আজকে থাপড় দেবো একটা। হ্যাঁ
বিল্লাল ভাই কিন্তু আসলে ভয় পায় না। দেখেন আমগুলোকে বিল্লাল ভাই যাইতে যাইতে বিল্লাল ভাইয়ের কিন্তু ভয়টা গেছে গা।
আজকে একটা থাপড় দেবো, আজকে একটা থাপড় দেবো, আজকে একটা থাপড় দেবো।
দর্শক প্রিয় বন্ধুরা, একেবারে লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু লিখে জানান কমেন্টের মাধ্যমে। এই সিরি
ওকে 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 চলবো, আর বেশি দরকার নাই। Thank you. আর বেশি ভিডিও।
মাত্র বার করলাম।
হ্যাঁ
হোসেন, এক দর্শক প্রিয় বন্ধুরা জানতে চাইছে আরো আরো কি সাপ আছে নাকি?
দর্শকের উদ্দেশ্যে যদি বলতাম
আর হবে না, এবং কি কোনো দাড়ি দেখিনি, একটা দাড়ি দেখছি, মানে ওই সাইডেও দেখা হয়েছে, প্রথম অতি ফার্স্ট ওই সাইড দেখছি,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দুই পাশেই মাটি খোঁড়া হয়েছে নাকি?
যেখান দিয়ে ওর লেভেলটা পাইছি ওই জায়গাটাই মার হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, দর্শক শুনছিলেন, হোসেন বলছিলেন যে একটা সাপের যে সে নিশানা দেখেছিল এবং একটা সাপে পেয়েছে, তবে আর কোনো সাপ নাই, এমনটা তিনি বলছিলেন। ধন্যবাদ সকলকে, আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা লাইক লাইক শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং হোসেনের জন্য অফুরন্ত ভালোবাসা এবং দোয়া অবশ্যই অবশ্যই আপনারা সকালে হোসেনের জন্য দোয়া করবেন, কারণ হোসেন জীবিত থাকলে, যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আমাদের যুব, আমাদের সমাজে বা যে আমাদের দেশে যে সাপগুলো আছে মানুষকে দংশন করে, সে থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে আল্লাহর উসিলায়। সবকিছু মালিক আল্লাহ, হোসেন হচ্ছে উসিলা। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।
দর্শক আপনারা দেখছিলেন আমাদের প্রিয় ভাই সাংবাদিক বিল্লাল মোল্লা ভাইকে। হ্যাঁ, ফোকাস বাংলা নিউজের পেজ থেকে লাইভে আছেন বিল্লাল মোল্লা ভাই। বিল্লাল মোল্লা ভাই কিন্তু একেবারে সাথে ছিল। ভাই আপনি তো অনেক সাবধানে দেখছেন, আমাদের সাথে গিয়েছেন, আজকে কেমন লাগতেছে আজকের সাপটারে আপনি নিয়ে?
আজকের অনুভূতিটা সত্যি অসাধারণ, কারণ হোসেন যখন আসছে বলছিল যে হ্যাঁ সাপ আছে, তো হোসেন কিন্তু আসলে সত্যি এই সাপটা উদ্ধার করছে শেষ পর্যন্ত।
হুম,
তো হোসেনকে ধন্যবাদ। আর যারা বিডিএফবি নিউজের লাইভটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে তোফাজ্জলকে, ছোট ভাইকে এখানে আজকে আসা আসার জন্য। যারা লাইভটি দেখছেন অবশ্যই দয়া করে শেয়ার করে দেবেন, আর হোসেনের জন্য দোয়া করবেন মন থেকে, কারণ হোসেন যদি জীবিত থাকে, সুস্থ থাকে, তাহলে আমাদের বাড়িতে যে অনেকে মানুষ এই সাপে কাটা মারা যায়, যদি সাপ দেখলে আপনারা খবর দিবেন, হোসেন যে উদ্ধার করে সাধ্যমতো চেষ্টা করেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় বিল্লাল মোল্লা ভাইকে। ফোকাস ফোকাস বাংলা চ্যানেল থেকে তিনি কিন্তু লাইভে আছেন।
বাংলা
তাছাড়াও এখানে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। এই আজকের সাপধরাটি কিন্তু সকলেই উপভোগ করেছেন। বাইরে কিছু জিজ্ঞাসা পারবো?
এটা একটা পাতিল দেন, শেষ করে শেষ করে চ্যাপ্টার ক্লোজ করে দিন।
হ্যাঁ,
এটা একটা পাতিল দেন, পাতিল দেন ভাই, একটা পাতিল দিন।
আচ্ছা, যাই হোক, ওই যে পাতিল রেডি আছে। হোসেন
হুম, আর আর দরকার নেবেন।
হোসেন আজকের জায়গাটা কিন্তু কি মোটামুটি একটা কি এটা বেশেবের জায়গায় ছিল, তারপর আলহামদুলিল্লাহ খুব এত বেশেবের জায়গা থেকে
ওরে ভাই, তোরে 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 একটা থাপ্পড় দে, থাপ্পড় দিতে মনে চায়, থাপ্পড় দিতে মনে চায় শালার বেটার যদি তোরে।
এ ভাই বিলাল ভাই করে কি এই হুসাইন দেখো।
দুইটা থাপ্পড় দিলাম সাপের। হ্যাঁ, আর সিলানি শিখতে বলে
আচ্ছা বাইরে একটু জেগে। হ্যাঁ দর্শক, আমরা যে বাড়িতে আসছি এই তিনি কিন্তু শুরুতেই ছিল।
হ্যাঁ, থাপ্পড়টা উঠছে কি ফারুক ভাই?
ভাই ভাই আপনার নাম কি?
ফারুক ভাই থাপ্পড় উঠছে
আমার নাম সাকিব টেলার্স।
সাকিব ভাইকে আমরা সাকিব ভাইয়ের কাছে জানতে যাবো।
না দেন ভাই,
তিনি কিন্তু একেবারে সর্বপ্রথম আমাদের সাথেই ছিলেন।
জি,
ভাই শুরু থেকে ছিলেন। হোসেন শুরুতে কি বলছিল আজকে, যে সাপ পাওয়া যাবে কিনা বা কতটুকু আশ্বাস দিছে আপনাদেরকে?
হ্যাঁ, হোসেন এই জায়গাটা আসা পরে দেখে বলছে, এই জায়গা দেখে বলছে, সলমটা দেখে বলছে যে নিশ্চিত এই জায়গায় সাপ আছে। তা আমরা বলছি যে যদি আপনি যদি পাইয়া থাকেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওকে পার করেন।
আছে নাকি?
তো সে বলছে ইনশাল্লাহ আমি জানি যে হবে, আছে।
আচ্ছা ঠিক আছে।
তো বহুত আমার যে ওর ওর প্রতি একশো পার্সেন্ট আস্থা ছিল।
আচ্ছা, কতটুকু আস্থা ছিল আপনাদের যে হোসাইনের প্রতি?
আমি দেখছি ওর আরো বিভিন্ন জায়গা থেকে সাপ উঠেছে, ওর একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে যে ইনশাল্লাহ দেখি বলতে পারে যে সে এই জায়গায় সাপ আছে।
সাপ আছে।
তো হ্যাঁ, একটা কনফিডেন্স আছে যে এই জায়গায় যে কোনো জায়গায় গেল সে বলতে পারে যে না এই জায়গা দেখিয়ে যে সাপ আছে, ওর নিশ্চিত আছে যে একটা একটা কনফিডেন্স থেকে বলতে পারে যে সে আছে, সে অভিজ্ঞতা হ্যাঁ আছে।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ শাকিল ভাইকে।
আর এই জায়গাটা আমি থাকি, আমি প্রথম দেখে সলম দেখে আমরা আমাদেরও একটা ভয় ছিল সলম দেখে, হ্যাঁ না সাপ দেখেন নাই, সলম দেখে হ্যাঁ
তিনি আজকে তো আমরা আসছি সাপের ছলম দেখি নাকি? সাপ তো দেখি নাই, সাপের ছলম নাকি? অর্থাৎ এই বাড়িতে সলম থাকলেই বাড়িতে সাপ থাকার সম্ভাবনা বেশি। এই বিষয়ে আপনি যারা লাইভটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বেশি। এটা মানে এটা এটা সাক্ষাৎ প্রমাণ প্রমাণ পাইলাম প্রমাণ পাইলাম যেহেতু যেহেতু সলম হয়েছে, সলম দেখার পরে যেহেতু আসছে আর যেহেতু এইখানেই পাইছে, তাতে বোঝা যায় যে কোনো জায়গায় থাকে সলম, তাতে কি সাপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সলম থাকবে, এখানে আছে সাপ। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু আজকে তুলে ধরলাম। দর্শক, যেখানে সাপের সলম আছে এই জায়গায় কি সাপ আছে? হোসেন, এই আবারও প্রমাণ হয়ে গেল যে যেখানে সাপের সলম সেখানে কি
সাপ থাকে বেশিরভাগই
আসলে ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে সাপটা কিন্তু এটা এখানে কন্টিনিউ থাকতো না, ঠিক আছে?
হুম কন্টিনিউ থাকে না।
জি না, আসলে এটা আসছে মূলত ইঁদুর ব্যাঙ খাওয়ার জন্য টার্গেট করে উঠছিল বোধহয়।
এটা কি কারণে আসছিল? হুম হুম
ওই নিচে দিয়ে একটা ঘ্যাপ আছে ছোট্ট, ওই ঘ্যাপটা দিয়ে সাপটা প্রবেশ করছে প্রথম এই লাইনে।
হুম নিচে দিয়া নাকি পিছন দিয়া?
জি জি, এই লাইন দিয়ে প্রবেশ করে এরপরে এটার ভিতরে যায় বৈশা গেছে, এইটা থাকতো। কিন্তু নেক্সট টাইম এখানে ডিম ফুটানোর সম্ভাবনা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা হোসেন, এই যারা কিছু কিছু লোক আছে এখনো বিশ্বাস করে যে সাপের ছলম যেখানে ফেলায় এখানে আর সাপটা থাকে না, তাদের উদ্দেশ্যে আরেকটু যদি কিছু বলতেন।
না থাকে। আমরা আপনাকে সোনার গিয়া সোনার গিয়া পাইছি, ম্যাগ না গিয়া পাইছি,
আসলে ভাইয়া
ম্যাগ না গিয়ে পাইছি। হ্যাঁ
ম্যাগ না গিয়া সলম পাইছি, সাপ পাইছি।
আসলে
আচ্ছা,
ওই ভিডিওটা ভাইরাল বাইশ মিলিয়ন ভিউজ আমার, এটা
আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, এগুলো হচ্ছে কুসংস্কারী।
ওটা একেবারেই কুসংস্কারী যে যেখানে সাপের ছলম থাকে এখানে সাপটা থাকে না নাকি?
বাইশ মিলিয়ন ভিউজ, বাইশ মিলিয়ন
আসলে ছলম যে জায়গায় ছাড়বে আর দশ হাত কি বা বিশ হাত,
আশেপাশে থাকবে।
এর মধ্যে সাপ থাকবে।
জি এই আর আশপাশে সাপ।
আমি একটু বলি দর্শক, আসলে যেখানে সাপের সলম থাকে সেখানে সাপ থাকে নাইনটি পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, বিল্লাল ভাইয়ের কাছে যাচ্ছি। বিল্লাল ভাই, হুম,
আর এটা কিভাবে? কারণ আমরা একটু সাপ কিন্তু আমার ভাই হোসেনের সাথে থেকে থেকে আমরা দেখেছি, অভিজ্ঞতা হয়েছে।
আসলে আমাদের
যেমনটা আমরা এখানে সাপের সলম দেখেছি, সাপ পেয়েছি। আমরা কিছুদিন আগে সোনারগাঁ গেছিলাম, মেঘনায় মেঘনা গেছিলাম, মেঘনা একটা বাড়িতে গিয়ে একটা সাপের সলম
মেঘনা সোনার গায়ে, হ্যাঁ হুম,
বান্ধব বান দিতে বলছি।
দেখলাম। সলম দেখার পরে ঠিক দশ হাত দূরে কিন্তু আপনি সাপটা পেয়েছি এবং নতুন সাপটা হোসেন গ্যারান্টি দিছিল, ওইখানে সাপটা আছে, আজকেও গ্যারান্টি দিচ্ছে, সাপ পেয়েছি আলহামদুলিল্লাহ।
ওখানে তো গ্যারান্টি দিছিল হোসাইনে, হোসাইনে গ্যারান্টি দিছিল সাপটা আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বিল্লাল মোল্লা ভাইকে।
ধন্যবাদ হোসেনকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হোসাইন, এই যে প্রশংসা পাও কেমন লাগে?
জি হ্যাঁ, খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আমাদের যে বিল্লাল ভাই, ওনাকেও ওনাকেও আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ।
কথা বল। হ্যাঁ শেষ কর, তো আসবো না, দিয়ে একটু দিয়ে দে, ধন্যবাদ জানাই।
দোয়া।
মানে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ ফারুক ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আমাদের সাপ ধরার একেবারে আজকে যে উপস্থিত ছিলেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ফারুক ভাই আছেন, সাথে সাংবাদিক আমাদের শ্রদ্ধাভাজন ভাই ছিলেন, একেবারে সাথেই কিন্তু ছিল।
যার বাড়ি থেকে পাইছি আমি বলে দিই,
ফারুক ভাই আসসালামু আলাইকুম। আপনি তো একেবারে সাপ ধরার দৃশ্যটা আজকে শুরু দিয়েছিলেন।
আর ওনার বাড়ি থেকে আসছে
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। সকল দর্শককে এই চ্যানেলের আমি স্বাগত জানাচ্ছি, বিডি বি নিউজের সকল দর্শকদের।
বিডিএফ নিউজ।
আসলে বাচ্চারা এখানে খেলাধুলা করে তো, তো আসলে গতকালকে এখানে একটা সলম পাওয়া গেছিল, যেটা আমি আমাদের সহকর্মী বিল্লাল মোল্লাকে সেটা ট্রান্সফার করেছিলাম এবং বলছিলাম যে একটু বিষয়টা দেখার জন্য। তো উনি কিন্তু আজকে কিন্তু এই যে আমাদের ছোট ভাই, কি বলবো, সকলের পরিচিত, জানেন যে এখন আমাদের এলাকা ভিত্তিক যে ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, এগুলাতে কিন্তু হোসেন সাপুরে কিন্তু ভাইরাল।
সারা বাংলাদেশ ভাইরাল।
তো আসলে আমি জানতাম না যে আসলে মোল্লা ভাই কাকে নিয়ে আসবেন, পরে দেখলাম যে না, যে আমি আসলে যাকে মানে অনেক আগের
আচ্ছা আচ্ছা,
মনে মনে ছিলাম
থেকেই চিনি, যদিও আজকে সরাসরি সাক্ষাৎ, কিন্তু এর আগে কখনো সাক্ষাৎ হয় নাই। কিন্তু হোসেন সাপুরের লাইফ বা তার জীবন বা তার কিভাবে তার এই অগ্রসর হচ্ছে, কিভাবে মানুষকে সেবা দিচ্ছে, সেই জিনিসটা কিন্তু আমি দূরের থেকেই মানে সেটাকে পর্যবেক্ষণ করেছি।
একটু কাছে আসুন।
আজকে আমার এখানে কাজ করেছে, অনেক আন্তরিক দেখলাম যে না, উনি এসে যখন সাইটটা সাইট সিন করছে, করার পরে উনি কিন্তু বললো যে ভাই হ্যাঁ আছে, আল্লাহ আমাকে হয়তো হ্যাঁ গ্যারান্টি আছে, আমাকে একটু সময় দেন, আমি কাজটা শেষ করি।
সাপ আছে গ্যারান্টি।
তো আর বাকি অংশ তো আপনারা ইতিপূর্বে দেখেছেন। তা আমি সবার কাছে দোয়া চাবো যে আসলে সবাই তো আর সাপ ধরে না, আসলে এটা একটা মানে এলাকার জন্য একটা খারাপ কিছুই হতে পারে বা একটা পরিবার বা সদস্যের জন্য।
টেকনিক সাহস।
তো ওরা যদি ভালো থাকে সমাজে, ওদের যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে, তাদের মেধা যদি ভালো রাখে, হয়তো তারা এই অতীতের মতন সামনের দিকেও আমাদেরকে সেই সেবাটা দিয়ে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের। সকলকে ধন্যবাদ, আর হোসেনের জন্য দোয়া করবেন আমার পক্ষ থেকে, সবার প্রতি অনুরোধ রইল।
ধন্যবাদ ফারুক ভাইকে, সাংবাদিক ফারুক ভাই আছিলেন এতক্ষণ আমাদের সাথেই। দর্শক, আমরা কিন্তু এই সাপটি ফারুক ভাইয়ের বাড়ি থেকেই উদ্ধার করেছি।
হ্যাঁ।
আসলে যাই হোক, ফারুক ভাই কিন্তু তার সুন্দর একটা মতামত প্রকাশ করেছেন এবং আজকের সাপ ধরাটার ব্যাপারে একেবারে কিভাবে হোসাইন সাপ পাবে একশো পার্সেন্ট গ্যারান্টি, পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি ছিল নাকি একশো পার্সেন্টই ছিল?
জি জি ইনশাল্লাহ। আসলে ভাই সবকিছু গ্যারান্টি আল্লাহ, আর সেই একটা অভিজ্ঞতা থেকে একটু কিছু বলা যায় আর কি না, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হোসাইন, এই ফারুক ভাই অন্যতম সম্মানী একজন, আমাদের এই তিতাস দাউদকান্দির মধ্যে অন্যতম সম্মানী একজন ব্যক্তি।
জি আসলে ভাই একটা একটা মানে
তিনি আসলে তোমার প্রশংসা করে এবং তথা সারা বাংলাদেশ তোমার থেকে তোমার প্রশংসা মানুষ করে, এই বিষয়টা তোমার কাছে কেমন লাগে
আসলে ভাইয়া আমাদের বড় ভাই বিলাল ভাই, এরপর হচ্ছে আমাদের ফারুক ভাই সাংবাদিক, আসলে ওনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা ছাড়া আর কিছু বলার থাকে না।
ফারুক ভাই?
যে একটা ব্যবহার করে আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট ভাইয়া।
হ্যাঁ
আসলে যেই রকম ভালোবাসা পাই এবং কি আমরাও ভালোবাসার ভিতরে রাখতে চাই ইনশাল্লাহ, থাকুক আজীবন ইনশাল্লাহ, এটাই চাই সবাইকে।
দর্শক, এই ধন্যবাদ যারা এতক্ষণ লাইভটি দেখছিলেন, সবাইকেই ভালোবাসা জানাচ্ছি, প্রাণবন্ত ভালোবাসা জানাচ্ছি। সকলেই ধৈর্য সহকারে আজকের সাপ ধরাটি দেখেছেন এবং অনেক বিষয় আদি তথ্য নিয়ে কিন্তু আজকে এই লাইভের মধ্যে উপস্থাপন করা হয়েছে, যে বিষয়গুলো আপনাদের গুরুত্বপূর্ণ ছিল, খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল। তো যাই হোক, যদি আমাদের এই সাপ ধরা এবং তথ্য শেয়ার করা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে লাইভটি আজকে শেয়ার করবেন এবং একটা লাইক কমেন্ট করে জানিয়ে যেতে ভুল করবেন না। সকলেই ভালো থাকুন। আজকের মতন সাপধরা থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কি পরবর্তী কোনো না কোনো সাপধরায় আবারও লাইভে আসবো।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সেই পর্যন্ত আপনারা সকলেই কি হোসাইনে বলো ভালো থাকেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।